জেরুজালেম পৃথিবীর পবিত্র নগরী হিসাবে পরিচিত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর এটি। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় নাম লেখানো ওল্ড সিটি খ্যাত শহরটিতে মুসলিম, খ্রিস্টান, ইহুদি ও আর্মেনিয়নদের বসবাস। এখানে রয়েছে বিভিন্ন ধর্মের অনেক পবিত্র ধর্মীয় স্থাপনা। এই নগরীর পবিত্রতা নিয়ে মতভেদ না থাকলেও নিয়ন্ত্রণের অধিকার নিয়ে আছে নানা রকম বিতর্ক, দখল ও পুনর্দখল নিয়ে নানা রকম সংঘাত। মুসলমানদের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এখানে। একই স্থানে অবস্থিত ইহুদিদের পবিত্র টেম্পল মাউন্ট বা ঈশ্বরের ঘর। এই ছোট্ট শহরটিকে ঘিরে রয়েছে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের আবেগ ও অনেক স্মৃতি। টু the ফোকাসের আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব কেন এই জেরুজালেম তিন ধর্মের কাছে এত গুরুত্বপূর্ণ। মুসলিমদের কাছে জেরুজালেম আল কুদস নামে পরিচিত, যার অর্থ পবিত্র স্থান। খ্রিস্টানদের কাছে জেরুজালেম আর ইহুদিদের কাছে ইরুসালেম হিসাবে পরিচিত। ইতিহাসবিদদের মতে জেরুজালেমে মানুষের বসবাস শুরু হয়েছিল তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে ব্রোঞ্জ যুগে। ইতিহাসবিদরা আরও বলেন, খ্রিস্টপূর্ব এক হাজার সালে রাজা ডেভিড জেরুজালেম জয় করেন এবং এটিকে ইহুদিদের রাজধানী ঘোষণা করেন। প্রথম পবিত্র মন্দিরটি রাজা ডেভিডের পুত্র সলেমান ডেভিডের জেরুজালেম জয়ের চল্লিশ বছর পর নির্মাণ করেছিলেন বলে জানা যায়। পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলিয়নরা জেরুজালেম দখল করে মন্দিরটি ধ্বংস করে এবং ইহুদিদের নির্বাসনে পাঠিয়ে দেয়। এরপর প্রায় পঞ্চাশ বছর পারস্যের রাজা ইহুদিদের ফিরে যাওয়ার পাশাপাশি মন্দির নির্মাণে অনুমতি দেয়। তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great জেরুজালেমের নিয়ন্ত্রণ নেন। পরবর্তীতে রোমান, পার্সিয়ান, মুসলমান সহ আরও অনেকে শহরটি শাসন করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা এই ভূমিকে নিজেদের নিয়ন্ত্রণে নেয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল স্বাধীন রাষ্ট্র না হওয়া পর্যন্ত ব্রিটিশরা জেরুজালেম সহ এর আশেপাশের অঞ্চল নিয়ন্ত্রণ করে। ইসলামের তৃতীয় পবিত্র Masjid al আকসা বা বায়তুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত। সৌদি আরবের মসজিদুল হারাম এবং মদিনার মসজিদুল নববীর পরেই মুসলমানদের কাছে তৃতীয় পবিত্র স্থান এটি। ইতিহাসবিদদের মতে বছরের পর বছর ইসরায়েল ও ফিলিস্তিনের সাথে যুদ্ধের মূলে রয়েছে এই আল আকসা মসজিদ। কেননা মুসলমানদের পাশাপাশি ইহুদিরাও এই স্থানটি গুরুত্বপূর্ণ বলে দাবি করে।
ইতিহাসে হাজারো সাক্ষী এই মসজিদ। মসজিদুল আকসা অর্থ দূরবর্তী মসজিদ। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে জানা যায়, আল আকসার প্রথম নির্মাণ খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন সালে। বাইতুল মুকাদ্দাসের প্রতিষ্ঠা হয় হজরত ইব্রাহিম আলাইসাল্লামের দ্বারা পবিত্র কাবা নির্মাণের চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পর। তার নাতি বনি ইসরায়েলের প্রথম নবী হজরত ইয়াকুব আলাইসাল্লাম জেরুজালেমে আল আকসা মসজিদ নির্মাণ করেন। খ্রিস্টপূর্ব এক হাজার চার সালে মসজিদটি পুনর্নির্মাণ করেন হজরত সোলেমান আলাইসাল্লাম। এরপর বিভিন্ন সময় এর সংস্কার করা হয়। মসজিদটি পঁয়ত্রিশ একর জমির উপর নির্মিত। দুটি বড় এবং দশটি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে প্রকাশ পেয়েছে মনোমুগ্ধকর এক প্রতিচ্ছবি। বিভিন্ন সময়ে মসজিদটি সংস্কারে ব্যবহৃত হয় মার্বেল, স্বর্ণসহ নানা ধরনের মূল্যবান ধাতু ও পাথর। পাঁচটি ভিন্ন ভিন্ন মসজিদের সমন্বয়ে পুরো চত্বরটি। আল আকসা প্রবেশ ও বের হওয়ার জন্য দশটি দরজা খোলা রয়েছে। এর মধ্যে নয়টি মুসলমানরা ব্যবহার করতে পারেন, কেবলমাত্র একটি অমুসলিমদের প্রবেশের জন্য ব্যবহৃত হয়। বাইতুল মুকাদ্দাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গমনস্থল এবং ইসরা মিরাজের স্থান। নবীজি সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় হজরত জিব্রাইল আলাইহিস সালাম ও হজরত মিকাইল আলাইহিস সালাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমান থেকে একে একে সাত আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলেন। সেখান থেকে একাকী রফ রফ বাহনে আরশে আজিম পর্যন্ত যান। এরপর মহান রাব্বুল আলামিনের সাথে দিদার লাভ করার পর জান্নাত ও জাহান্নাম পরিদর্শনের পর ফিরে আসেন। নবীজির যাত্রা থেকে শুরু করে ফিরে আসা ইসলামের পরিভাষায় পুরো প্রক্রিয়াটি হল মিরাজ। আর মিরাজের প্রথম অংশ কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ হল ইসরা। ইসরা অর্থ রাত্রিকালীন ভ্রমণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাবার আগে সব নবীদের নিয়ে যেখানে নামাজ পড়েছিলেন সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, আর সেটি হল কিবলি মসজিদ। বাইতুল মুকাদ্দাসকে ঘিরে আছে একশো ষাট ফিটের দেয়াল, যেটি বোরাকওয়াল বা পশ্চিম দেয়াল নামে পরিচিত। এর উচ্চতা ষাট ফুট। এই বোরাক দেয়ালের কোনো এক জায়গায় বোরাককে বেঁধে রেখে নামাজ পড়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই প্রাচীরের উল্টো দিকে বোরাক মসজিদ। আর পুরো চত্বরের সোনালী গম্বুজের সবচেয়ে সুন্দর স্থাপনাটির নাম কুব্বাতু সাহারা, যেখানে পাথরের উপরে দাঁড়িয়ে শেষ নবী ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন।
ইসলামের সবচেয়ে প্রাচীন স্থাপনার নিদর্শন এটি। ইসলামী স্কলারদের মতে মুসলমানদের প্রথম কেবলা হল আল আকসা মসজিদ। পরে মক্কার দিকে মুসলমানদের কেবলা ঘুরে যায়। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনার জন্য মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই মসজিদ। এই স্থানটি অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত। এই চত্বরে অসংখ্য নবী রাসূলের সমাধি রয়েছে। এছাড়াও অনেক সাহাবীকেও এখানে সমাহিত করা হয়েছে। পবিত্র কোরআনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই আল আকসার নাম উল্লেখ করা হয়েছে। ইহুদিদের কাছে এটি টেম্পল মাউন্ট নামে পরিচিত। টেম্পল মাউন্ট ঘিরে ওয়েস্টার্ন ওয়াল, যেটা মুসলমানদের কাছে বোরাক ওয়াল হিসাবে পরিচিত, ইহুদিদের কাছে সেটি পৃথিবীর ভিত্তিপ্রস্তর হিসাবে পরিচিত। ইহুদিরা মনে করে এখানেই ছিল তাদের প্রথম ও দ্বিতীয় টেম্পল, যা রোমানরা এসে ধ্বংস করে দেয়। ইহুদিরা মনে করে এটি পৃথিবীর পবিত্রতম স্থান। পবিত্রতার দিক থেকে খ্রিস্টানদের কাছেও সমান গুরুত্ব পায় এই স্থানটি। বায়তুল মুকাদ্দাসের বাইরে আছে কোমল মসজিদ ও খ্রিস্টানদের সেপাল চার্চ। এখানে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং এখান থেকেই তার পুনর্জন্ম হয়েছিল বলে তাদের বিশ্বাস। জেরুজালেমের ওল্ড সিটি বিশাল দেয়াল দিয়ে ঘেরা, ভেতরে প্রবেশের জন্য আটটি দরজা রয়েছে। পূর্ব দিক দিয়ে ঢোকার একমাত্র গেটটি গোল্ডেন গেট নামে পরিচিত, যেটি বহু বছর ধরে বন্ধ রাখা হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে এই গেট দিয়েই দ্বিতীয়বার যিশু ভেতরে প্রবেশ করবেন।